ভারতবর্ষের দক্ষিণ পূর্ব ও বাংলাদেশের দক্ষিণ পশ্চিম সীমান্ত বরাবর বিচরণ করছে সুন্দরবন, যা প্রকৃতির কোলে এক অপরূপ সৌন্দর্য বহন করে চলেছে। সুন্দরবনে রয়েছে পৃথিবীর সর্ববৃহৎ ম্যানগ্রোভ অঞ্চল, যা প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার। বিশ্বের ঐতিহ্যবাহী স্থান হিসাবে উনিশশো সাতাশি সালে ইউনেস্কো থেকে সুন্দরবন স্বীকৃতি লাভ করেছে। অনুমান করা হয় সুন্দরবনে প্রায় পাঁচশো প্রজাতির বন্যপ্রাণীর দেখা মেলে। এখন জুলাই মাসের শেষের দিক, কলকাতা ও কলকাতার পার্শ্ববর্তী শহর থেকে গ্রামাঞ্চল সব জায়গাতেই ইলিশ মাছের রাজত্ব। সুন্দরবন পিছিয়ে নেই এই দৌড়ে, কারণ প্রতি বছর এই সময়তেই সুন্দরবনে অনুষ্ঠিত হয়ে থাকে ইলিশ উৎসব। আপামর বাঙালির দুটি জিনিস খুব প্রিয়, এক ঘুরতে যাওয়া এবং দুই জমিয়ে খাওয়া দাওয়া। সুন্দরবন তাই বাঙালির কাছে এত প্রিয়। চার বেলা কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া, জঙ্গল সাফারি, বন্যপ্রাণীদের দর্শন। এবার বলি আপনি সুন্দরবনে কিভাবে আসবেন, কোন ট্যুর অপারেটরের সাথে আমরা সুন্দরবন ভ্রমণ করেছিলাম, খাওয়া দাওয়ার অভিজ্ঞতা ও গুণগত মান কেমন, বোট, হোটেল, সাইট সিন এই সমস্ত ব্যবস্থা কেমন হয়, চলুন জেনে নেওয়া যাক।
নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। সুন্দরবনের প্রথম পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বছর আমাদের সুন্দরবন ইলিশ উৎসবে নিমন্ত্রণ করেছেন সুন্দরবন ড্রিম ট্রাভেলস একটি ট্যুর সংস্থা। আজ তাদের সাথেই আমরা ঘুরে দেখব সুন্দরবনের আনাচে কানাচে। আমাদের ট্যুর হচ্ছে কিন্তু দু রাত তিন দিনের। এই দু রাত তিন দিনের আমাদের সকালের ব্রেকফাস্ট থেকে রাতের ডিনার পর্যন্ত আমরা কী কী খাবো, সুন্দরবনের সাইট সিন কোথায় কোথায় ঘুরবো এবং এই প্যাকেজের টাকাই বা কত, এই প্যাকেজ মূল্যই বা কত, এই সব ইনফরমেশান কিন্তু আজকে এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণটা শেয়ার করতে চলেছি। তাহলে চলুন আমাদের সাথে আপনারাও ঘুরে দেখুন সুন্দরবন।
শুনলে অবাক হবেন, দু হাজার পঁচিশের আজকের দিনে দু রাত তিন দিনের সুন্দরবন ইলিশ উৎসবের প্যাকেজ শুরু মাত্র দু হাজার সাতশো নিরানব্বই টাকা থেকে। আমরা এই ট্যুরটি করেছিলাম সুন্দরবন ড্রিম অ্যান্ড ট্যুর ট্রাভেলসের সাথে, তাদের সাথেই ঘুরে দেখেছিলাম সুন্দরবন। আমরা তাদের বুকিং নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বার আমাদের ভিডিও ডিসপ্লেতে দিয়ে দিলাম আপনাদের সুবিধার্থে। আপনারা অবশ্যই এখান থেকে কন্ট্যাক্ট করে বুকিং করতে পারেন। প্রথমে আমরা শিয়ালদা স্টেশনে চলে এলাম, কারণ শিয়ালদা দক্ষিণ বিভাগ থেকে আটটা আঠাশের ক্যানিং লোকাল ধরতে হবে। এরপর ক্যানিং লোকালে উঠে পড়লাম। ক্যানিং স্টেশনে নেমে আমরা বাম দিক ধরে এগিয়ে চললাম বনবিবির মন্দিরের দিকে। সেখানেই আমাদের আজকের পিক আপ লোকেশান। চলে এলাম বনবিবির মন্দিরের সামনে। সোনাখালি যাওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে অজস্র অটো, বিভিন্ন ট্যুর কোম্পানি এগুলো পরিষেবা দিয়ে থাকে। আমাদের গন্তব্য সোনাখালি ফেরিঘাট। যেতে যেতে দেখা মিলল
মাতলা নদীর।
প্রায় সতেরো কিলোমিটার পথ অতিক্রম করে আমরা পৌঁছলাম সোনাখালী ফেরিঘাট। যেহেতু আজ শুক্রবার, তাই সপ্তাহ শেষে পর্যটকদের ভিড় একটু বেশি।
আমরা কিন্তু দাঁড়িয়ে আছি সোনাখালী ফেরিঘাটে। আমাদের বোটের নাম হচ্ছে এম ভি সামিমা চারশো আশি নাম্বার। এই বোটে করেই কিন্তু আমরা তিন দিন ঘুরে দেখব সুন্দরবনের আনাচে কানাচে প্রাকৃতিক সৌন্দর্য, আপনাদের সাথে সবটাই শেয়ার করতে চলেছি। এই বোটেই কিন্তু আমরা তিন দিন জলখাবার থেকে দুপুরে লাঞ্চ পর্যন্ত সবটা খাবো। চলুন আপনারা সঙ্গে থাকুন।
সুন্দরবনের ট্যুরিস্ট বোটগুলি প্রায় সবগুলি দোতলা। নিচের তলায় রয়েছে ওয়াশরুম, কিচেন এবং রেস্টরুম, এবং ওপরের তলায় রয়েছে সুন্দরবনের এই মায়াবী রূপ দর্শন করার জন্য সারিবদ্ধ চেয়ার এবং খাবার সার্ভ করার জন্য টেবিলের ব্যবস্থা। নিচের তলায় ব্যাগ রেখে বোটে দোতলায় উঠলাম। দেখলাম সকালে জলখাবার আয়োজন নিয়ে ট্যুর সংস্থার দাদারা খুব ব্যস্ত, প্রত্যেকের হাতে তুলে দিচ্ছে আজকের জলখাবার। আজ আমাদের প্রথম দিনের জলখাবারের মেনু লুচি, আলুরদম এবং রসগোল্লা। সুন্দরবন ভ্রমণের সাথে খাওয়া দাওয়া নিয়ে তিন দিন বেশ জমে যাবে। এরপর আমরা বাসন্তী হাইওয়েকে পেছনে ফেলে বোট রওনা দিল ট্রানজিশন এরিয়ার দিকে, যার অর্থ সুন্দরবনের গ্রামাঞ্চলের মানুষকে দেখতে পাবো। তারা এখানে বাধাহীনভাবে জীবিকা নির্বাহ করে। আজ আমরা সুন্দরবনের বেশ কিছু ফেমাস সাইট সিন ঘুরব। সুন্দরবনের সুন্দর গল্প মনের ভিতর বুনতে শুরু হয়েছে। সত্যি প্রকৃতির কি মায়াবী রূপ। এরপর আমাদের হাতে চলে এলো গরমা গরম চিংড়ি মাছের পকোড়া, সাথে গরম চা। সব মিলিয়ে দুর্দান্ত সময় কাটছিল। বোটের মধ্যে অজানা অচেনা মানুষগুলোর সাথে ধীরে ধীরে আলাপ আলোচনা শুরু করলাম। ধীরে ধীরে গল্পের আসরে তা রূপান্তরিত হলো, কারণ এই মানুষগুলোর সাথেই আমরা দুই দিন তিন রাত কাটাবো। সকলেই বেশ ভালো মনের মানুষ। কিন্তু প্রথম দিনের আমাদের ভাগ্যটা কিছুটা সুখের আবির্ভাব থেকে বঞ্চিত, কারণ আমাদের প্রথম দিনের সাইট সিন ছিল হ্যামিল্টন বাংলো এবং বেকন বাংলো, যা কোনোটাই আমরা চাক্ষুষ দেখতে পেলাম না, কারণ ততক্ষণে সুন্দরবনের আকাশে কালো মেঘের ছায়া আর সাথে ক্রমাগত বৃষ্টি। কিন্তু ট্যুর বোটের ম্যানেজমেন্ট দাদা জনদা জানিয়ে দিলেন তৃতীয় দিন এই দুটি স্পট ঘোরানো হবে। বর্ষায় আমাদের শহর কলকাতায় একটু জল জমলে আমরা খুব বিরক্ত বোধ করি, কিন্তু ভাবুন একবার এই সুন্দরবনে গ্রামাঞ্চলের মানুষের জীবন, এই সুন্দরবনের মানুষের জীবনে বর্ষাকালেও কিন্তু দুর্যোগ নেমে আসে।
কিছুক্ষণ পর আকাশে আবার সূর্যমামার দেখা। মনটা একটু ভালো হয়ে উঠল, কারণ জনদা জানান দিলেন আজ আমাদের একটি স্পট ঘোরানো হবে, যার নাম লোকনাথ বাবার আশ্রম। এই সরু রাস্তা ধরেই যেতে হবে। রাস্তার দুই ধারে এখানকার সাধারণ মানুষ বাড়ির উৎপাদন ফল শাকসবজি বিক্রি করছে। এই হলো লোকনাথ বাবার আশ্রম, গ্রামের মধ্যে যা এক অপূর্ব দৃষ্টান্ত। কথাতেই রয়েছে, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করবে, আমি রক্ষা করব। সুন্দরবন ভ্রমণ তাই ওনার নাম দিয়েই শুরু করলাম। এরপর আমরা বোটে উঠে সোজা চলে গেলাম কিচেনে। দাদার নাম ইন্দ্রজিৎ মিস্ত্রি, তার সঙ্গে রয়েছে একজন সঙ্গী। তারা দুজনে অজস্র পরিশ্রম ও ঘাম ঝরিয়ে আমাদের জন্য খাবার বানিয়ে চলেছেন। এরপর একটু সুন্দরবনের প্রাকৃতিক দৃশ্য দেখছিলাম। ততক্ষণে লাঞ্চের টেবিলে হাঁক পড়েছে ইলিশের। আজ আমাদের প্রথম দিনের লাঞ্চের মেনু ভাত, ডাল, আলু ভাজা এবং পুঁই ইলিশ। সাথে রয়েছে চিংড়ি মাছের মালাইকারি, সাথে রয়েছে ইলিশ মাছের ভাপা ও শেষ পাতে রয়েছে আমের চাটনি ও পাঁপড়। প্রত্যেকটি আইটেম আট বছর থেকে আশি বছর সকলেই খেতে পারবেন। একদম ঘরোয়া পরিবেশে ঘরোয়া খাবার। শুধু ইলিশ মাছ ভাপাতে আদার পরিমাণটা একটু বেশি ছিল, কিন্তু ইলিশ মাছ ছিল একদম ফ্রেশ। এছাড়া প্রতিটি মাছ ছিল একদম ফ্রেশ। শেষ পাতে ছিল আমের চাটনি ও পাঁপড়। জমিয়ে দিল আজকের দুপুরের ভুরিভোজ। এরপর আমরা লাঞ্চের পর পেলাম হাতে একটি পেয়ারা, অর্থাৎ লাঞ্চের ফল এনারা ফলও সার্ভ করে থাকেন। এরপর পাখিরালয় থেকে কিছু দূর দয়াপুরে আমাদের বোট এসে দাঁড়ালো। এই দয়াপুরেই আমরা দুই রাত্রি যাপন করব। বাকি ট্যুর অপারেটররা এদের হোটেল ও রিসোর্টগুলি এখানেই বুকিং করে থাকে। কিছু রয়েছে পাখিরালয়তে।
ঘড়ির কাঁটায় কিন্তু এখন ঠিক পাঁচটা ছেচল্লিশ মিনিট। এই সময় কিন্তু আমাদের বোট এসে দাঁড়ালো কিন্তু পাখিরালয়তে। আজকে এখানে আমরা রিসোর্টে থাকবো। যাচ্ছি কিন্তু রিসোর্টের পথে। রিসোর্টে কী কী সুযোগ সুবিধা আপনারা পাবেন আর রিসোর্টে কী কী রয়েছে সম্পূর্ণটা তথ্যটা কিন্তু আপনাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চলেছি। চলুন রিসোর্টে গিয়ে কথা হচ্ছে।
মিনিট তিনেক হাঁটলাম, দেখতে পেলাম আমাদের রিসোর্ট। আমাদের রিসোর্টের নাম সুন্দরবন টাইগার ভিউ পয়েন্ট। একদিকে ছোট্ট একটি পুকুর, তার উপর ছোট্ট একটি সাঁকো।
আজকে আমরা পাখিরালয়তে যে রিসোর্টে এসেছি তার রুম নম্বর একশো চোদ্দোতে আমরা দুজনে রয়েছি, আমি আর কঙ্কন। রুমের ভিতরে কি কি রয়েছে আপনাদের দেখিয়ে দিই।
রুমের ভিতরেই রয়েছে ফার্স্ট একটা খুব সুন্দর মিরর, তার সাথে যেমন ডেস্ক থাকে ছোট্ট একটা ডেস্ক আছে, এদিকে একটা ডাস্টবিন ব্যবস্থা খুব সুন্দর রয়েছে, একটা টি টেবিল আর সুন্দর একটা কিন্তু বড় বেড, লাক্সারি বেড রয়েছে, দুদিকে দুটো জানলা রয়েছে, আর এদিকে রয়েছে একটা ওয়ারড্রপ যেখানে আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারেন। আর এই হচ্ছে কিন্তু ওয়েস্টার্ন টয়লেট, তার সাথে সাথে শাওয়ারের কিন্তু ব্যবস্থা রয়েছে। এদিকে একটা ছোট্ট বেসিন রয়েছে যেটা বাথরুমের ভিতরেই। এই হলো কিন্তু মোটামুটি আজকে এই রুমের ভিতরে ব্যবস্থাপনা। মোটামুটি খুব সুন্দর রুম, ছোটোর মধ্যে। আমরা দুজন যেহেতু থাকছি এখানে তিনজনও আরামসে আপনারা থাকতে পারবেন। খুব সুন্দর ছোটোর মধ্যে কিন্তু আমরা এই রুমটা দেখতে পেলাম।
এরপর একটু বিশ্রাম নিলাম। তারপর আজকের সন্ধ্যার টিফিনের আয়োজনে ছিল কফি এবং ঘরোয়া পদ্ধতিতে বানানো এগ চাউমিন। আমরা যে যার টিফিন করে সকলেই রুমে চলে গেলাম। তারপর আজকে রাতের ডিনারে ছিল কিন্তু দুর্দান্ত সব আয়োজন, বলতে গেলে এক কথায় দুর্দান্ত। রাত্রিবেলার মেনু পটল আলুর তরকারি, ভাত, সাথে দেশি মটন কারি। সত্যি বলছি, ভিডিও এডিটিং করতে দেশি মটন কারির স্মৃতিচারণ এখনও করছি, সেই স্বাদ ভোলার মতো নয়।
ফাইনালি বন্ধুরা, ঘড়ির কাঁটায় কিন্তু এখন ঠিক রাত দশটা। এই মুহূর্তে আমাদের কিন্তু রাতের ডিনার আজকের কমপ্লিট। আজকে রাতের ডিনারে ছিল ভাত, পটল আলুর তরকারি এবং সাথে ছিল মাটন কারি। সত্যি কথা বলতে সকাল থেকে এখনও পর্যন্ত যে যে খাবারগুলো আমরা খাচ্ছি ঘরোয়া পদ্ধতিতে খুবই সুস্বাদু খাবার কিন্তু আমাদের সার্ভ করছেন সকাল থেকে। আর রাতের খাবারটাও কিন্তু ব্যতিক্রম নয়। মটন কারিটা দুর্দান্ত খেয়েছি, দুর্দান্ত হয়েছে। আর পটল আলুর তরকারিটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এই ছিল কিন্তু প্রথম দিনের আমাদের সুন্দরবনের জার্নি। কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টটা কিন্তু আমাদের কমেন্ট বক্সে করতে ভুলবেন না। এবং সুন্দরবনের দ্বিতীয় পর্ব কিন্তু কালকে থেকে শুরু হচ্ছে, যেখানে দ্বিতীয় দিন এবং তৃতীয় দিনের সম্পূর্ণ কোথায় কোথায় সাইট সিন করছি, কী কী খাচ্ছি, সম্পূর্ণ তথ্য ওই ভিডিওর মাধ্যমে আমরা শেয়ার করব। তাহলে চলুন আজকে প্রথম পর্ব, প্রথম দিনের গল্প এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে জানেন কি করতে হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে অবশ্যই ভুলবেন না, কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান কমেন্টটা জানাতে অবশ্যই ভুলবেন না। এবং ভিডিওটা এত অবধি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে সুন্দরবনের দ্বিতীয় পর্ব এবং দ্বিতীয় গল্প নিয়ে। ততক্ষণের জন্য টাটা। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। Stay tune Bong Lurker.